ওম শ্রী সাই নাথায়া নমঃ। Humara Malik humara sai পরিবারের সমস্ত সাই ডিভোটিস এবং বাবার সন্তানদের জানাই শুভ সকাল। বাবা সমস্ত সন্তানকে বলে, তুমি আমায় স্বপ্নে দেখতে চাও আর আমাকে কিছু বলতে চাও, যার উত্তর আমি তোমায় দেব। এটা তোমার অনেক দিন ধরে মনে হচ্ছে যে সবার কথা শোনো, কিন্তু বাবা তুমি কেন আমার কথা শোনো না? তাহলে তোমাদেরকে আজকে একটা কথা শোনাই। শ্রদ্ধা বিশ্বাস রেখে সাই বাবার সেবা করলে তার অনুভূতি নিশ্চয়ই আসবে, কারণ শ্রদ্ধা দৃঢ় হওয়ার জন্য মনের তৈরি বিশ্বাস সব। কারণ বিপদ যখন আসে মন চঞ্চল হয়ে যায়, এটা হওয়ার পর মনকে অনুশাসনে রাখতে হয়। নিজের উপাসনা আর সাধনার অনুশাসনে আনার গুরুত্ব এই সময় করা উচিত। এই উপাসনার জন্য সবথেকে জরুরি সাই নাম জপ করা, সাই বাবার বাণী সচ্চরিত পাঠ করবে। যেগুলো তুমি করতে ভালোবাসো সেটা তোমার ইষ্টদেবতা যা কারো হতে পারে, সেটা তুমি তারই করো। বাবা সবসময় আমাদের রক্ষা করে। আমরা একটা বাবার ছোট্ট ভক্ত এবং সারা পৃথিবীর মানুষের যত দুঃখ কষ্ট হেলথ প্রবলেম তার শ্রীচরণে প্রণাম করে সব কিছু তার চরণে আমি সমর্পণ করি। বাবা তোমাকে ধন্যবাদ জানাই আমাকে একটা এত সুন্দর সকাল দেখার জন্য। আমার জীবনে আমি খুব সুখী বাবা। বাবা তোমার দয়াতে আমার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়েছে। আমি ধন্য হয়েছি বাবা তোমাকে পেয়ে। হে বাবা, কিছু মানুষের হেলথ প্রবলেম, মেন্টাল প্রবলেম আছে, সমস্যায় তাদের ঘিরে আছে, তারা নিজেরা নিজেদেরকেই দোষ দিচ্ছে। তাদেরকে দয়া করো বাবা, তাদেরকে মনে এটা জাগ্রত করো যে হ্যাঁ আমি পারবো, সব কিছু সামলে নেব, যা যা সমস্যা আছে সব একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। কারণ তুমি বলেছ শ্রদ্ধা আর বিশ্বাসে সব কিছু পাওয়া যায় বাবা। আমি সেই বিশ্বাস আর শ্রদ্ধা নিয়েই আগামী পথগুলো এগাতে চাই তোমার শ্রীচরণে। আজকে হয়তো কোনো মানুষের জন্ম হয়েছে, আবার কারোর জন্মদিন, কারোর অ্যানিভার্সারি। প্রত্যেকটা মানুষের জন্য আমি বাবার কাছে আর্জি রাখছি, তাদের যাদের যাদের জন্মদিন বাবা যেন তাদেরকে খুব ভালো রাখে, যাদের অ্যানিভার্সারি তাদেরকে যেন খুব হেলদি রাখে, তাদেরকে খুব সুখী রাখে।
তোমাদের যাদের মনে করছো যে তোমাদের জন্মদিন আছে, পরের দিন অ্যানিভার্সারি আছে, আমাকে কমেন্টসের মাধ্যমে তোমরা জানিও। বাবার কাছে আমি নিশ্চয়ই আর্জি জানাবো তোমরা যাতে সবাই ভালো থাকো। কেন আমি বাবার একটা ছোট্ট ভক্ত। আমার মুখ থেকে যেটুখানি বাক্য আসছে সেটা হয়তো আমাকে আমার বাবাই সেই শক্তি দিয়েছে। তো আমি চাই যে আমিও যদি ভালো থাকতে পারি, আমার সঙ্গে যারা জড়িত আছে, সেটা আমার বন্ধু হোক, সেটা আমার আত্মীয় হোক, বা আমি কাউকে না চিনি সেরকমও কোনো মানুষ হোক, তার কাছে আমার এই বাণীগুলো বা আমার এই উক্তিগুলো, আমার বলাটার থেকে আমার বাবার বাণীগুলো তাদের সামনে গিয়ে পৌঁছাক। তারাও সেই বাবার প্রতি সেই বিশ্বাস জাগুক যে বাবা ম্যাজিশিয়ান, বাবা সব কিছু চমকে দিতে পারে, মৃত মানুষকেও সেখান থেকে ফিরিয়ে আনতে পারে। আজকের জন্যই এইটুখানি। সবাই ভালো থেকো।